দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ধান 90 জিরা। সুপ্রিয় দর্শক, এটা আমাদের নিজের জমি, এই যে রাস্তার পাড়ে। আমার ভিডিও আপনারা তো পান সব সময়। এই যে আমাদের এই মেশিন মোটর পাড়, এখানে আমাদের এখানে মোটামুটি 7.5 বিঘা আমরা 90 লাগাইছি, শুধু 90 জিরাটা দেখেন। এই 90 জিরা আজকে আমি নিজেই চাটাল করতেছি, শুকাচ্ছি, এখান থেকে নিয়ে আমার চাটালে নিয়ে যাব। আর সারা মেশিনটা আবার ওই ধান পড়তেছে, হ্যাঁ, হারভেস্টারে ধান কাটতেছে, তো নিচে ধান পড়তেছে, আবার হল করাইছি। তো সর্বোপরি যে বাজারটা যাচ্ছে আমরা সেই তথ্য দিব আপনাকে। আমরা 90 জিরা আজকে 2750 টাকা পর্যন্ত, 2700 থেকে 2750 টাকা ক্রয় বিক্রয় হয়েছে আমাদের এলাকায়, দিনাজপুরের সদরে, হ্যাঁ, চেরাডাঙ্গি এলাকা বলে বা রামনগর, আমার বাড়ি রামনগরে, রামনগরে এখানে এই এলাকাটাতে জল্লু মহিষকোটা দেখছেন 2750 টাকার মধ্যে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর ইন্ডিয়ান শম্পা বিক্রি হয়েছে দর্শক 2200 টাকা না, 2170 2200 টাকার ভিতরে।